দিয়ে গেল। নবী আমার কেমন আদর্শ শিক্ষা দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবা আজমাইন যখন যুদ্ধের ময়দানে গিয়েছে, আমার ভাইরা, যুদ্ধের ময়দানে যাওয়ার পর আল্লাহ নবী তিনটি ঘোষণা করে দিয়েছেন, এই সাহাবার দলেরা, মুজাহিদিনের দলেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, যুদ্ধের ময়দানে যাবা কিন্তু তিনটি অন্যায় কাজ তোমরা করবে না। সাহাবা আজমাইনগণ, মুজাহিদিনের দল, তারা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটি কি কি নিয়ম আমরা মেনে চলব? বলে, এক নম্বর নিয়ম হলো তোমরা যুদ্ধের ময়দানে যাবা ঠিক, কিন্তু কোন মহিলার উপর তোমরা নজর দিবা না। তারা যদি অমুসলিম হয়, যদি ইসলামের জন্য তাদের সঙ্গে যদি সংগ্রাম করতে হয়, সংগ্রাম করো, কিন্তু মুসলিম লোকের মেয়ের উপর তোমরা তাকাবে না। কারণ মেয়ে বাজে লোভটা হলো বড় লোভ, আর এই লোভে যদি পতিত হয়ে যাও, আল্লাহ যদি বেজার হয়, তাহলে লড়াই করে তোমরা বিজয় হওয়া তো দূরের কথা, তোমরা ধ্বংস হয়ে যাবে। তারা করেন নাই। আর বর্তমান যুগে আমাদের মধ্যে এই অবস্থা আছে। আমরা কোনো জায়গা যাওয়ার আগে আগে চিন্তা করবো কার বেটিটা কত সুন্দর, এইটাকে আগে ধরে ফেলি। কথা কথা হাসান আমিসে। দুই নম্বর, আল্লাহ নবী বলেছেন, এই সাহাবার দল, মুজাহিদিনের দল, দুই নম্বর নির্দেশ হলো তাদের মধ্যে বাচ্চা হোক আর মেয়ে হোক, যদি শিশু বাচ্চা হয়, শিশু মেয়ে হয়, তারা যদি অন্যায়কারী ইসলামের বিরুদ্ধে তারা যখন সংগ্রাম করবে, যুদ্ধ করবে, যুদ্ধ প্রতিহত করার জন্য যখন হাতিয়ার ব্যবহার করবে, তুমি তার প্রতি চালাইতে পারবে, কিন্তু তাদের ছোট ছোট বাচ্চার উপর তোমরা হাতিয়ার চালাবে না। কারণ ছোট বাচ্চাগুলি আল্লাহর কাছে তারা নির্দোষী। সুবহানাল্লাহ বলো। তারা যদিও মুসলিম, কিন্তু তাদের বাচ্চার উপর তোমরা হাতিয়ার চালাবা না, কারণ তারা তো কিছু ধর্মের বুঝে না। তাদের ভিতরে এমনও সন্তান হতে পারে, বুঝ যখন হবে তারা তো ইসলামও নিতে পারে। কথা বলুন ঠিক কিনা? এটা আল্লাহ নবীর নির্দেশ। তিন নম্বর, তাদের মধ্যে গির্জা হোক, মন্দির হোক, তারা খারাপ হতে পারে, তাদের তাদের গির্জা তাদের মন্দির খারাপ না, তাদের সঙ্গে যুদ্ধ করবে, কিন্তু খবরদার তাদের ধর্মীয় উপাসনা ঘরগুলি তোমরা কোনোদিনও ভাঙবে না।
আমার নবী নিষেধ করেছে তাদের মন্দির গির্জাকে ভাঙ্গার জন্য, ভাঙ্গার জন্য আমার নবী নিষেধ করেছেন তাদের মন্দির গির্জাকে তোমরা সম্মান দাও, এর জন্যই সম্মান দাও। যদিও তারা অমুসলিম, তারা কোনো না কোনো তারা মাবুদ বলে ঈশ্বর বলে সেই ঘরের মধ্যে তারা উপাসনা করে। আমরা যেমন করে মসজিদে উপাসনা করি, তারা যদিও দোষ করেছে তাদের মন্দিরে গির্জায় তোমরা অন্যায় করো না। কিন্তু বর্তমান যুগে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদের ইসলাম ধর্মের মসজিদগুলি তারা বুলেট জারি করে তারা ভাঙতেছে। জোরে কথা বলুন বাবা, ঠিক কিনা? আমাদের ইসলামে কিন্তু এই শিক্ষা দেয় নাই। তোমাদের মধ্যে কি শিক্ষা আছে তোমরা ভাঙতে পারো, কিন্তু আমাদের নবী আমাদের শিক্ষা দিয়ে গেছেন যে তোমরা তোমরা মন্দির গির্জার উপর অন্যায় চালায়ো না, কারণ এইটা তাদের উপাসনার ঘর। আর তোমরা কি করতেছো? আমাদের উপর টাইসে যাইতে আমাদের ঈদগাহের ময়দান, আমাদের মসজিদ, তাদেরকে সম্মান না দিয়ে তোমরা জেসিবি লাগিয়ে টাইনে ভেঙ্গে দিতেছো। একটু আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কেন যে আমাদের মুসলমানের চরিত্র কর্মের উপর এইগুলো অবস্থা হয়েছে। আমাদের মধ্যে মান সম্মান নাই। মই মুরব্বীকেরা এগুলি বাসা কোসা আছে ভাই, কথা বলুন, বাসা কোসা আছে। এই বাবাজিরা, হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীর দুধ মা ছিল রে বাবা, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীর দুধ মা ছিলেন। হালিমাতুস সাদিয়া, হালিমাতুস সাদিয়া নবীজিকে বাড়িতে কমসে কম দুই বছর পর্যন্ত পালা পোষা করলেন। দুই বছর পর আবার মা আমেনার কাছে ফিরিয়ে নিয়ে আসলেন। আমার ভাইরা ফিরিয়ে নেওয়ার পর মা আমেনা ছয় বছর কিংবা সাড়ে ছয় বছর পর্যন্ত মা আমেনার কাছে লালন পালন হইলেন। কিন্তু হালিমাতুস সাদিয়া নবীজির দুধ মা ছিল। হালিমাতুস সাদিয়া তিনি কি করলেন আমার ভাইরা? তিনার তাইফের দেশে তিনি চলে গেলেন। আমার ভাইরা চিন্তা করেন, হালিমাতুস সাদিয়া যখন বৃদ্ধ হয়ে গেছে, তিনাদের তাইফের গোত্রে, তাইফের দেশে বড় অভাবগ্রস্ত দেশ, বড় মহামারী বেমার দেখা দিলেন। একদিন হঠাৎ করে হালিমাতুস সাদিয়া ওই যে মদিনাতুল মনোয়ারার রাস্তার দিকে তিনি রওনা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক সাহাবী নিয়ে তিনি বসে আছেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখে একজন বৃদ্ধ মা হালিমাতুস সাদিয়া তিন মাতার মতন উবুদ হয়ে ওই রাস্তা দিয়ে হালিমাতুস সাদিয়া আসতেছে আমার ভাইরা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধ মাকে দেখে নবীজি আমার চিনতে পাইলেন, ইনি হলেন আমার দুধ মা হালিমা। আর আমগো যদি কেউ উপকার করে দুই বছর পর আমরা ভুলে যাই, যাই না গো বাবা? কেউ যদি টাকা দিয়ে সাহায্য করলো, কিছু টাকার মালিক হওয়ার পর ওই যে পুরানা বন্ধুর কথা ভুলে যায়, যায় না গো? বর্তমান যুগ এটা। কিন্তু হালিমাতুস সাদিয়া, আল্লাহ নবী এত বয়স হয়ে গেছে, আল্লাহ নবী নবুয়তি করলেন, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনাতে অসংখ্য সাহাবা হইলেন। হালিমাতুস সাদিয়া বৃদ্ধ অবস্থা, বেমারি অবস্থায় রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে আল্লাহ নবী দেখে তিনি দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি হাত উত্তোলন করে বলে, উম্মি ইয়া উম্মি ইয়া উম্মি হালিমাতুস সাদিয়া, ও মা, ও মা, ও মা, আপনি এইদিকে আসেন, এইদিকে আসেন। আল্লাহর নবীর কিনারে যে সমস্ত সাহাবা ছিল তিনারা দাঁড়িয়ে গেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, হুজুর গাইনাকে ডাকেন কেন? আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া বৃদ্ধ মহিলা আইসে যখন কিনারে দাঁড়িয়ে গেছেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, মা হালিমা, ও বাবা তুমি বা কে? তুমি যেই সুন্দর বাবা আমাকে ডাক দিয়েছ, এত সুন্দর ডাক আমাকে জীবনে কেউ দেয় না। ও বাবা তুমি কে গো? এত সুন্দর ডাক আমাকে কেউ দেয় না। আমার মনের মধ্যে সন্দেহ লাগতেছে রে বাবা। ও বাবা বলো তো তোমার নামটা কি? তুমি বলে কে? আমি লোকের মুখে শুনেছি মদিনায় বলে মুহাম্মদ নামের নবী আছে, ওই নবীকে আমি একদিন আমার এই স্তনের দুগ্ধ দিয়ে আমি লালন পালন করেছিলাম। আজ আমি সেই মুহাম্মদ নবীর তালাশে আমি মদিনাতুল মনোয়ারায় আসছি। বাবারে তোমার সুন্দর ডাক শুনে আমার একটু মায়া লাগে, তোমার মতন সুন্দর ডাকের মানুষ জগতে আর কেউ নাই। আল্লাহর নবী দুই চোখের পানি টপ টপ করে তিনি ফেলে, আর তিনার শরীর মুবারকের চাদরটা হালিমাতুস সাদিয়াকে বিছাইয়া দিলে। একটু জোরে বলুন না মারহাবা।
আল্লাহ নবী তিনার শরীর মুবারকে চাদর মুবারক যখন পায়রা দিলেন, পায়রা বলে, মা হালিমাতু সাদিয়া আপনি চাদরের মধ্যে বসেন বসেন। হালিমাতু সাদিয়া বলে, বাবা তুমি কি আমাকে সুন্দর করে চাদর দিলা? সাহাবায়ে জিজ্ঞাসা করে, হুজুর আপনার চাদরের মধ্যে দুনিয়ার জমিনের কোন লোকের বসার মতন কোনো পারমিশন নেই, আপনার চাদরে এত ইজ্জত, এত মর্যাদা, আর সেই চাদরের মধ্যে একজন বৃদ্ধ মহিলাকে আপনি বসতে দিলেন, আর ওই মহিলাটার দিকে লক্ষ্য করে আপনি টপ টপ করে চোখের পানি ফেলিয়ে আপনি কেন কান্দেন? আল্লাহ নবী বলে, সাহাবারে, ও সাহাবা, তোমরা জানো না রে, তোমরা জানো না, আমি দুই বছর কাল যে মা হালিমাতুস সাদিয়া ডান স্তনে দুগ্ধ খেয়ে আমি মানুষ হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে মা হালিমাতুস সাদিয়ার এই ফুলে আমাকে মানুষ কইরাছে, সেই মা এই মহিলার ঘরে আমিও দুদিন পর্যন্ত আল্লাহ আমাকে দুগ্ধের সমস্ত কিছু রিজিক আমাকে খাওয়াইছে, আমার মা আমাকে কত আদর করছে গো। সেই মা আজকে মুহাম্মদ নবীর সাক্ষাতের জন্য মদিনায় আসছে। আমি কিন্তু হালিমাতুস সাদিয়া আমার মুখের কায়ার দিকে লক্ষ্য করে আমি চিনতে পারছি এইটা আমার পুষ্টি মা হালিমাতুস সাদিয়া। একটু জোরে বলুন না মারহাবা। ভাইরা, তাহলে চিন্তা করেন পুষ্টি মায়াকে আল্লাহর নবী কত সুন্দর ইজ্জত দিছে, দিছে না গো বাবা? দিছে না? একটু কথা বলো। আর বর্তমান যুগ আমাদের ভিতরে নিজের মায়ের ইজ্জতই নিজের সন্তানের কাছে নাই। কথা বলুন ঠিক কিনা? নিজের বাবার ইজ্জত সন্তানের কাছে নাই। তারা ইসলামের কি বুঝবে, নবীর কি বুঝবে, তারা ইসলামের কি কাম করবে? এই বাবাজিরা, আসল কথা হলো যেই নবী দুনিয়ার জমিনে আমাদেরকে আদর্শ শিখায় গেলে, ইনসাফ শিখায় গেলে, আজ যদি আপনার ভিতরে ইনসাফ থাকে, আপনার ভিতরে যদি মহব্বত থাকে, আল্লাহ আপনাকে মহব্বত করবে। কথা বলুন ঠিক কিনা? আপনি যদি এক ভাই আরেক ভাইকে মহব্বত করেন, একজন অভাবগ্রস্ত লোককে আপনি সহায় করেন, আপনি মা বাবাকে মহব্বত করেন, আপনি স্ত্রীকে মহব্বত করেন, আলিম উলামাকে মহব্বত করেন, আল্লাহ পাকও আপনাকে মহব্বত করে দুনিয়ার জমিনে আপনাকে শান্তি দান করবে। আপনার অন্তরে মহব্বতের বেলায় ঠনঠনা, বিপদে পড়ল করে আল্লাহ আমাকে বাঁচান, আপনার মধ্যে মহব্বতের গোষ্ঠী নাই, আল্লাহ কি আপনাকে মহব্বত করবে?
কথা বলুন, করবে কি? ও বাবাজিরা, মুসলমানের চরিত্র এই যে ব্যবসা করে আমাদের মুসলমান ভাই করে না গো বাবা, করে না? একটু বলেন। হাইরে মুসলমান কত ব্যবসা করে। ও বাবাজিরা লক্ষ্য করেন, আমরা যে মাছ কেনার জন্য বাজারে যাই, লক্ষ্য করে মাছ ব্যাপারী মুসলমান ভাই যদি জিজ্ঞাসা করি, ভাই মাছের দাম কত? বলো হুজুর মাছ বেচতেছে আশি টাকা পোয়া, আপনি হুজুর মানুষ দিবেন ষাট টাকা, আসল করলে মাছটা বেচলো পঞ্চাশ টাকা। দেখছেন ব্যাপারীর কথা, কয় না গো বাবা? আবার পাল্লা ধরে, হাইরে মাছ ব্যাপারীর পাল্লাই এমন জুতের পাল্লা রে বাবা, এক কেজি মাছ নেই দাঁড়িয়ে হালায় দেয়, যেন আমার কাছে ঠেকলো যেন আরো একশো গ্রাম বেশি দিল, ওইখান থেকে নিয়ে কম্পিউটারে পাল্লা তুলি সাড়ে তিনশো গ্রাম কম। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এই বাবাজিরা, সূরা রহমান মিজান, মিজান মানে পাল্লা পাথর কথা আল্লাহ বলেছেন আমার ভাইরা। এই মুসলমান ভাইরা, এই যে পাল্লা পাথর মারলেন তারও বিচার হবে, বিচার হবে না গো আমার ভাইরা? কিসের জন্য আমাদের উপর গজব চাপছে? মুসলমান পাল্লা পাথর মারে, তার মধ্যে ভালো মন্দ মানুষকে ঠক দেয়। মুসলমানের দুধের ব্যবসা করে, দুধের মধ্যে এক কেজি দুধের মধ্যে সাড়ে নশো গ্রাম পানি মিশায়। একটু আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? যদি বলা যায় গোয়াল ভাই আপনি কি দুধের মধ্যে পানি দিছেন? বলো হুজুর আল্লাহর কসম আমি দুধের মধ্যে পানি দেই নাই, পানির মধ্যে দুধ দিয়ে আনছি। এ বাবাজিরা, আল্লাহর কসম করে দুধ বেচে, হাইরে দুধ রে, বাড়িতে নিয়ে যায় পাঁচ কেজি দুধ পনেরো দিন ভরা জাল দিতে দিতে এক পোয়া বাড়ানো হয়, তাও আধা ইঞ্চি পরিমাণ সর পাওয়া যায় না। তাহলে চিন্তা করেন মুসলমান কত হক্কানি ব্যবসা করে। তাহলে বাবা ওই মুসলমানের উপর আল্লাহ গজব না দিয়ে কি আল্লাহ রহমত দিতে পারে? কথা বলেন পারে কি? আমার ভাইরা দেখেন তো আমার নবী কি সুন্দর ইনসাফ শিখায় গেল। ওয়াজ কি খারাপ পাইতাছেন বাবাজিরা? নবী আমার ইনসাফ শিখায় গেল। হালিমাতু সাদিয়া যখন আল্লাহর নবীকে মা আমেনার কাছ থেকে যখন পোষ নিলেন, মা আমেনার কাছ থেকে যখন আল্লাহর নবীকে নিয়ে নিলেন, আল্লাহর নবীকে পোষ নেওয়ার সঙ্গে সঙ্গে কুলোর মধ্যে যখন আল্লাহর নবীকে নিয়েছে আমার ভাইরা, আল্লাহর নবীকে দুগ্ধর মধ্যে লাগিয়ে দিয়েছে। আল্লাহর নবী শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হালিমাতু সাদিয়ার এই যে ডান স্তন দুধের মধ্যে যখন লাগিয়ে দিয়েছে, আর ডান স্তনের দুধ আমার বিশ্ব নবী আমার নবীজি খাইতেছেন। হঠাৎ করে আল্লাহর নবী মুখ লাগানোর ওসিলা করে আমার ভাইরা, আমার বন্ধুগণ, হালিমাতু সাদিয়ার বুকের মধ্যে দুধ ছিল না রে, দুধ ছিল না। হালিমাতু সাদিয়ার আরেকজন সন্তান ছিল, নাম ছিল আব্দুল্লাহ। দুধের অভাবে আব্দুল্লাহ হাউমাউ করে কাঁদত। যেই কান্দাকাটি সন্তানকে নিয়ে তায়েফ শহর থেকে মক্কা নগরে আসতো সন্তান নেবার জন্য, যেই মাত্র শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতু সাদিয়ার ডান স্তনে দুগ্ধের মধ্যে মুখ লাগাইছে, আল্লাহর রহমতের বাম স্তনের মধ্যে আল্লাহর রহমতে দুধ আইসে গেছে। একটু জোরে বলুন না মারহাবা। আল্লাহর নবী যখন হালিমাতু সাদিয়ার ডান স্তনের দুধ খাইলেন, হালিমাতু সাদিয়ার বাম স্তনের দুধ টপ টপ করে জমিনের মধ্যে পড়ার অবস্থা। এমন সময় কালে মা হালিমা কি করলেন, আল্লাহর নবীকে নিয়ে এমন করে পাইতেল করে নিয়ে বাম স্তনের দুগ্ধের মধ্যে আবার লাগাইলেন। আল্লাহর নবী যেই মাত্র মুখের মধ্যে লাগাবে, হাইরে নবী যে আমার শিশু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে মুখটা ফিরায় অন্যদিকে নেই। জোরে মারহাবা। বলেন তো আমাদের শিশু বাচ্চা কি ভালো মন্দ বুঝে? কিতাবে লেখছে, কত কিতাবে লেখছে তিন দিনের সন্তান, কত কিতাবে লেখছে চার দিন, কত কিতাবে লেখছেন দুই দিনের সন্তান, মুখ ফিরায় নেয়। হালিমাতু সাদিয়া ভাবলে বাম স্তনে দুধ দেয়, এই বাচ্চা কেন বাম স্তনে দুধ খায় না? আবার যখন ডান ডানে মুড়ে দুধের মধ্যে দেয় কপ কবি দুধ খায়, আবার বামের মুড়ে দেয় আর দুধ খায় না, আবার ডানে মুড়ে দেয় নবী আমার দুধ খায়। এই কথার প্রমাণ করার জন্য নবীজি যখন দুই বছর হয়ে গেলেন, দুই বছরের বাচ্চা যখন হয়ে গেলেন আমার ভাইরা, নবীকে জিজ্ঞাসা করা হলো, নবী নবীকে জিজ্ঞাসা করা হলো যে তোমাকে তোমাকে যখন শিশু অবস্থায় আমি কোলের মধ্যে নিয়েছিলাম, ডান স্তনে দুধের মধ্যে তোমাকে ধরেছি, তুমি দুধ খেয়েছো, কিন্তু বাম স্তনে দুধের মধ্যে তুমি কেন মুখ লাগাও নাই? নবীজি বলছেন, মা হালিমা, আমি যদিও শিশু ছিলাম, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন যে হে আমার নবী, হালিমাতু সাদিয়ার এক স্তনের দুধ খাবে, আরেক স্তনের দুধ তোমার সব ভাই আব্দুল্লাহর জন্য রাইখা দিবা, তুমি যেন তোমার ভাইয়ের হক নষ্ট করো না, যার জন্য আমি নবী এক টানে মুড়ের দুধ খাইছি মা, আমার ভাই আব্দুল্লাহর হক নষ্ট হওয়ার জন্য আপনার বাম স্তনের দুধ আমি খাই নাই। একটু জোরে বলুন না মারহাবা। তাহলে নবী শিশু অবস্থায় এত ভাই ভাইয়ের সঙ্গে ইনসাফ করে গেল রে বাবা, আর সেই ইনসাফের বিচার, ইনসাফের হিসাব উম্মতের মধ্যে রাইখে গেল। বর্তমান যুগে সেই উম্মত ইনসাফ জানে না। জোরে কথা বলুন ঠিক কিনা?